নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মেথি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি বা জলখাবার যেটাই বলুন। এটি বন্ধুরা আপনারা ভাবতেই পারবেন না যে মেথি দিয়ে এত সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যায়। এটি আপনারা সকালের জলখাবার বা রাত্রের ডিনার বা আপনারা স্কুল কলেজ অফিসের টিফিন বক্সেও দিতে পারেন। 24 ঘন্টা পর্যন্ত কিন্তু এটি নরম তুলতুলে থাকবে। আর এটি তৈরি করতে না লাগবে আমাদের তেলের প্রয়োজন, না লাগবে বাড়তি কোনো উপকরণ, মাত্র দুটো উপকরণ দিয়েই এটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে আমাদের মেথি ছাড়া আর লাগছে চাল। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর অপরদিকে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ মেথি, এটিকেও কিন্তু 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। 1.5 কাপ চালের জন্য এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ মেথির প্রয়োজন, মানে 1 কাপ চালের জন্য 1 টেবিল চামচ মেথি প্রয়োজন। অবশ্যই কিন্তু এই মাপটা মনে রাখবেন। আমরা এখানে একটি গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি এবং ভিজিয়ে রাখা চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে চালটাকে দুবারে বাটবো, যেহেতু এখানে ছোট গ্রাইন্ডিং জার নিয়েছি, আপনারা বড় জার নিলে একবারেও বেটে নিতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে এটির একটি ফাইন পেস্ট তৈরি করে নিলাম। তো একবার পেস্ট করে নেওয়ার পর তারপরের বারে যে চালগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তার মধ্যে যে আগে থাকতে ভিজিয়ে রাখা মেথি, মেথি সহ জলটাও দিয়ে দিলাম। তাতে করে খুব ভালোভাবে আমাদের এই নাস্তাটা তৈরি হবে। দিয়ে আবারও ফাইন পেস্ট তৈরি করে বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার আমাদের কিন্তু এই উপকরণটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তবে কিন্তু তার আগে আমি যে গ্রাইন্ডিং জারের মধ্যে পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে দিয়ে দিলাম প্রায় 1/4 কাপ পরিমাণ জল। আপনারা অবশ্যই এখানে জলটা বুঝে দেবেন আপনাদের যেভাবে প্রয়োজন লাগবে, মানে জলের। তো আমি সেটা আপনাদের দেখিয়ে দেবো যে কতটা জল লাগবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঠিক এইভাবেই আমাদের ব্যাটারটা তৈরি করতে হবে। তো এখানে আমাদের ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা অনেকটাই ঘন আছে। এখন এই অবস্থায় কিন্তু আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় 4 থেকে 5 ঘন্টা মতো। পরে যখন জল লাগবে তখন কিন্তু জল ব্যবহার করতে হবে। এটিকে ঢাকা দিয়ে অবশ্যই কিন্তু 4 থেকে 5 ঘন্টা রাখবেন, এতে করে ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে ফরমেট হয়ে যাবে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টা পর যে ব্যাটারটা আমাদের কতটা কিন্তু ঘন হয়ে গেছে আর ব্যাটারটা কতটা ফুলে উঠেছে। তো বন্ধুরা এখানে দেখুন, দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা ফুলে উঠেছে। ঠিক ইডলির ব্যাটার যেভাবে আমাদের তৈরি করতে হয় ঠিক সেইভাবেই কিন্তু ব্যাটারটাও ফুলে উঠবে। আর বন্ধুরা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এর আগে কিন্তু আমি নুনের ব্যবহার করিনি। ব্যাটারটা ফরমেট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের নুনটা ব্যবহার করতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল। এবার ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেব।
মোট এখানে আমার জল লেগেছে প্রায় 1 কাপ পরিমাণ মতো। আর আপনাদের দেখিয়ে দেবো ঠিক ব্যাটারের ঘনত্বটা কতটা রাখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে জলের ঠিক কতটা প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আমরা যেভাবে গোলা রুটি বা soru chakli বা আমরা যেভাবে ধোসার ব্যাটার তৈরি করে থাকি ঠিক সেইভাবেই কিন্তু ব্যাটারটিকে রাখতে হবে। এবার চলে যাব সরাসরি তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনে আগে থাকতে একটি ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। প্যানটাকে প্রথমে ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নেব। এখানে কিন্তু আমাদের আর আলাদা করে কোনো তেলের প্রয়োজন নেই, শুধুমাত্র প্যানটাকে তেল দিয়ে ব্রাশ করে নিলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক হাতা পরিমাণ ব্যাটার। ব্যাটারটাকে দিয়ে এইভাবে চারিদিকে একটু ঘুরিয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। আর আমি এখানে নাস্তাগুলো খুব বেশি মোটাও করছি না, আবার খুব বেশি পাতলাও করছি না। আপনারা চাইলে এর থেকে মোটা বা এর থেকে পাতলা অবশ্যই করে নিতে পারেন। তো এখানে লো টু মিডিয়াম ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড একদিকটা রেখে দেওয়ার পর অপর দিকে উল্টে দিতে হবে। আর অপর দিকটাকেও ঠিক কিন্তু আমাদের একই রকমভাবে 30 থেকে 40 সেকেন্ড অবধি সেঁকে নিতে হবে। এতে করে দুদিকটাই খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। আর আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন দুদিকটাই খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এটিকে তুলে নেব। আর একই রকম পদ্ধতিতে আপনাদের আমি এখানে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটি তৈরি করা যেমনই সহজ তেমনই কিন্তু টেস্টি হয়, আর খেতেও কিন্তু ভীষণই হেলদি হয়ে থাকে এই নাস্তাটি। যেহেতু এর মধ্যে তেলের প্রয়োজন হচ্ছে না, আর মেথি খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা ভালো সেটা তো সবাই জানেন। আর আপনাদের এখানে একটি কথা বলে রাখছি, আপনারা কিন্তু খুব বেশি প্যানের মধ্যে তেল দেবেন না, তা না হলে কিন্তু ব্যাটারটা যখন দেবেন গুটিয়ে আসবে। আর খুব বেশি গরমও করবেন না, তা না হলে কিন্তু গুটিয়ে আসবে। সুতরাং তেল হালকা করে দিয়ে আপনারা চাইলে পুছেও নিতে পারেন। কয়েকটা তৈরি করে নিয়ে আপনাদের সামনে ফেরত চলে এসেছি। আর বন্ধুরা, এখানে 1.5 কাপ পরিমাণ চাল থেকে আমাদের তৈরি হয়েছে প্রায় 10 থেকে 12টা। আপনাদের এর থেকে বেশিও হতে পারে, আবার এর থেকে কমও হতে পারে। আর এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। আর তৈরি করে নেওয়ার পরে কিন্তু আরও ভীষণ নরম তুলতুলে হয়ে যায়, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। বন্ধুরা, আপনাদের কাছে একবার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই এই রেসিপি তৈরি করে দেখবেন, তারপর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এটি আপনারা গুড় দিয়েও খেতে পারেন, বা দুধ দিয়েও খেতে পারেন, বা তরকারি দিয়েও খেতে পারেন, বা আপনারা চাটনি দিয়েও খেতে পারেন। আমি এখানে ছোলার ডালের সাথে পরিবেশন করেছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।